আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। আজকের দিনটা কেমন লাগলো? নতুন দিন ঈশ্বর দিয়েছেন, আপনি কি আনন্দে আছেন? আপনি কি প্রভুর চরণে গিয়ে উনার কাছে প্রার্থনা করেছেন? আপনি কি ঈশ্বরের বাক্য শুনেছেন? প্রতিদিন আমাদের ঈশ্বরের চরণে আসতে হবে, উনার সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে। এর জন্য আমাদের সময় বের করতে হবে। আপনি বলছেন আমার জীবনে পরিস্থিতি বেশি একটা ভালো নেই, ভবিষ্যতে কি যে হবে, আর এর জন্য আপনি অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন। ভবিষ্যতে কি করবেন কি করবেন না কিছুই বুঝতে পারছেন না। কাজের মধ্যে এমন বাধা এসছে, জীবনের সমস্যা এসছে, আমি ভবিষ্যতে কি করব কিছুই বুঝতে পারছি না। প্রভু আপনি আমাকে রাস্তা দেখান। আর তাই আপনি অনেক দুঃখের মধ্যে আছেন। আজকে প্রভু আপনাকে কিছু একটা বলতে চান। আমরা দেখব যিরমিয় 18 অধ্যায়ের 6 পদে, কুমোরের হাতে যেমন মাটি, আমার হাতে তোমরাও তেমনই। একজন কুমোর মাটির বাসন বানাচ্ছে, এমন কি আপনি দেখেছেন? আমি দেখেছি আমাদের গ্রামে অনেক কুমোর আছে, তারা কিভাবে মাটিকে ব্যবহার করে পাত্র বানায়, খুব সুন্দর লাগে। কিভাবে কুমোর বানায়? প্রথমে মাটিটাকে নেয়, মাটিটাকে আগে তৈরি করে, তারপরে সে এটাকে চাকার উপর রাখে। প্রথমে সে মাটি নেয়, তারপর এর উপর জল দেয়, আর জল দিয়ে মাটিটাকে মাখতে থাকে। যতটুকু দরকার ততটুকু যখন মাটিটা নরম হয়, তারপর সেটাকে চাকার উপর রাখে, আর তারপর চাকাটাকে ঘুরায়। এভাবে নিজের ইচ্ছা মতো ছোট বড় পাত্র বানায়। এভাবে করার সময় কোনো একটা পাত্র যদি একটু নষ্ট হয়ে যায়, সে কিন্তু এটাকে ফেলে দেয় না, মাটিটাকে আবার হাতে নিয়ে বানায়, আবার মাটিটাকে হাতে নেয়, সুন্দরভাবে তাকে আকার দেয়। এই মাটি দ্বারাই ছোট বড় নিজের ইচ্ছামতো পাত্র সেই কুমোর তৈরি করে। এইভাবেই কুমোর পাত্র তৈরি করে। একইভাবে আমাদের ঈশ্বর আমাদেরকেও সুন্দর সুন্দর পাত্র হিসাবে তৈরি করার জন্য চান। আপনি হয়তো আজকে বলছেন, আমি নিজের ইচ্ছা মতো চলেছি, আর এইভাবে চলতে গিয়ে নিজের জীবনকে আমি সম্পূর্ণভাবে নষ্ট করেছি। আমি আমার জীবনে ভুলভাল সিদ্ধান্ত নিয়েছি, এটা করেছি, ওটা করেছি, ওইখানে গেছি, সেখানে গেছি, আমার জীবনটাকে শেষ করেছি, আমি এখন সম্পূর্ণভাবে বরবাদ হয়েছি। কিন্তু আজ ঈশ্বর বলছেন, চিন্তা করবে না, যা কিছু হয়ে যাক, তুমি আমার হাতে মাটির মতো। তোমাকে একটা বহুমূল্য পাত্র তৈরি করার জন্য আমি প্রস্তুত আছি। আপনি হয়তো ভাবছেন আপনার জীবন শেষ, কিন্তু ঈশ্বর আপনাকে আবার বানাবেন।
অনেক মানুষই ভাবে আমার জীবন আমি নিজের হাতে শেষ করেছি, ভুলভাল আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আমাদের ঈশ্বর আমাদের ভাঙা জীবনকে নিজের হাতে নিয়ে আবার সুন্দর করে তৈরি করেন। ঈশ্বর আমাদেরকে নতুন একটা সুযোগ দিতে চান। আপনি এখনও প্রভুর হাতেই রয়েছেন। আপনার জীবনকে একটা নতুন রূপ দেওয়ার জন্য ঈশ্বর প্রস্তুত। আপনি চিন্তা করবেন না, কারণ আপনি যদি নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করেন তখন আপনার ভাঙা জীবনকে উনি আবার সুন্দর করে তৈরি করবেন। আপনাকে উনি একটা নতুন জীবন দিতে পারেন। মাটি কি কুমোরকে বলতে পারবে, আমাকে এইভাবে আপনি বানান, আমার ভেতরে যাতে ফুল রাখা হয়, আমি যাতে এমন এমন জায়গায় থাকতে পারি? না, সে কুমোরের সামনে কোনো কথাই বলতে পারবে না। মাটি কি কখনো কুমোরের সামনে তার মুখ খুলতে পারে? এই জন্য আপনিও আজকে ঈশ্বরের কাছে অর্পণ করুন আর বলুন, হে প্রভু, আপনার ইচ্ছা অনুসারে আমার কি করা উচিত, কোথায় থাকা উচিত, আমার ভবিষ্যতে কি হওয়া উচিত, সেই সব আপনি নির্ধারিত করুন। আপনি আমাকে নিজের ইচ্ছা অনুসারে একটা বহুমূল্য পাত্র হিসাবে তৈরি করুন। এইভাবে যদি আপনি বলেন তখন দেখবেন ঈশ্বর আপনাকে একটা নতুন রূপ দান করবেন। আজকে হয়তো আপনি ভাবছেন আপনার জীবন সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এটা একদমই সঠিক নয়, কারণ ঈশ্বর আপনার জীবনকে একটা নতুন রূপ আর নতুন আকার দিতে চান। ঈশ্বর যাতে আপনার জীবনকে তৈরি করতে পারে তার জন্য নিজেকে অর্পণ করুন। তখন আপনি আজকেই একটা নতুন পরিবর্তন দেখতে পাবেন। আপনার দ্বারা যাতে ঈশ্বরের মহিমা প্রকাশ পায় তার জন্য ঈশ্বর আপনার জীবনকে সুন্দর করবেন। আপনি এটা ভাববেন না আপনার জীবন শেষ, কোনো উপায় নেই, কারণ ঈশ্বর আপনার জীবনকে নতুন রূপ দেবেন। নিরাশ হবেন না, নিজের জীবনকে ঈশ্বরের কাছে অর্পণ করুন। তখন ঈশ্বর নতুন পাত্র হিসাবে আপনাকে তৈরি করবেন। হে পিতা ঈশ্বর, মাটি যেমন কুমোরের হাতে থাকে, ঠিক তেমনভাবে আমি যাতে আপনার হাতে থাকতে পারি। আপনি হচ্ছেন আমার সৃষ্টিকর্তা। আপনি ঈশ্বরের কাছে বলুন, হে পিতা ঈশ্বর, আপনি আমাকে সঠিকভাবে বানান, আপনি আমার জীবনকে পাল্টাতে পারেন। এভাবে অর্পণ করলে পরিবর্তন দেখবেন। হে প্রভু, আপনি হচ্ছেন কুমোর আর আমি হচ্ছি মাটি। নিজেকে আপনার হাতে আমি অর্পণ করে দিচ্ছি। হে প্রভু, আপনি যেমনভাবে চান আমাকে তৈরি করুন। আপনার ব্যবহারের যোগ্য একটা নতুন পাত্র হিসাবে তৈরি করুন। আমি নিজেকে আপনার হাতে অর্পণ করছি। আমার পুরনো যত খারাপ অভ্যাসগুলি আছে সব কিছু আমি ত্যাগ করতে চাই। আমি যাতে আপনার ব্যবহারযোগ্য হতে পারি তাই নিজেকে আমি অর্পণ করি। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।